আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. এত গরমে এতক্ষণ ব্যালকনিতে বসে রয়েছি, রান্না বান্না করতে হইব। আমার আনিয়া পাকনি আবার আজকে আইসা পড়বো। আনিয়া পাকনি তো ফিশিং করে আইসা পড়ছে। আমার বিদেশি বউ দেশি খানা মন চাইতেছে, আর আমার দেশি কটকটির আমার মেয়েটার মন চাইতেছে বিদেশি খানা খাইতে, সেটা হচ্ছে মিট বল স্পেগেটির সাথে। সো এটা আমি হচ্ছি হেল্পার, আর ইয়াসিরা হচ্ছে কুক করবো। আর আনিয়া পাকনির আমুর খানা তো আনিয়ার আমু বানাইতে পারে না, সো ওটা তো আমারই বানান লাগবো। দেখেন এই যে ঘাইমা গেছে একেবারে, এদিক দিয়ে প্রচুর গরম পড়ছে সাউথ আফ্রিকার। মা ফ্লো ফ্যানটা এখানে নিয়ে আসো, পরে একটু গরম লাগবো না, পারফেক্ট হইব। এখন রান্না বান্না করব। দেখেন আমার মামুনি কেমন মজাদার একটা ফুড বানায়। আপনাদেরও দাওয়াত রইলো, মা দাওয়াত করো আন্টি আঙ্কেলদের সবাইকে, because তুমি তো আর কুক করতেছো, আমি তো আর কুক করতেছি না আজকে।
দাও দাও। আমার সাথে তুমি
ওকে, ইয়াসিরা বলছে ও দাওয়াত করছে আপনাদের, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
সো আয়সা পড়েন। চলো মা এখন রান্না বান্না করি।
গরম কয়টা? ও,
আমার আনিয়ন দিবে আর দুইটাই দে, আর বেশি লাগবে না। না
so fast.
কি
কয়টা হয়েছে? So fast.
তুমি তো শিখই না,
আমি অনিয়ন পছন্দ করি না।
তা আনিয়ন ছাড়া কি তুমি কুক করবা মেরি করলে?
শেষ। আমি বিয়া করতাম না।
আমরা তো মুসলিম, আমরা তো মেরি করবো মা।
ফোর্স করতে পারতাম না আমার জানা। এটা এটা কি কর্ম?
কোনটা দাও, ওটা ডিমের সাথে মিক্স করো।
এটা আগে ওইটা দিতে না। অনিয়ন।
ইয়াসির হয়েছে কুক করে, আর আমি হয়েছে আরে শিখাইতেছি, কিন্তু আমি হয়েছি হেল্পার। দাও এখানে ইয়াসিরা দিছে ডিম, আর হয়েছে ব্রেড ক্রাম ছিল, ওটা হচ্ছে কিরি হয়েছে, এজন্য আমরা ফালাই দিছি।
তুমি এসে আমার I will mix.
এখন
Oh, so much.
Onion দিতেছে, একটু কম দিতাম, ইয়া দিলাম কম।
সব দিয়া লাইছি।
মা আধা ঘন্টা লাগে লবণ পড়তে, সমস্যা কি লবণের?
বড়টা ডিম।
আচ্ছা দাও,
আর এইটা ওই ও
ফাইন, ব্ল্যাক পেপার লাগে বেশি, দাও
এটা এইটা এমন
দাও, ভেরি লিটল। এটা গরম মশলা অল আটটু দাও। ওকে হয়েছে,
শেষ।
ওই যে ক্রাশ দিলে হয়ে গেছে, দেখছো?
এটা ক্রাশ হয় নাই।
তুমি সাইডে দিছো,
ওকে, কি করবো এটা?
মিক্স করো না, এবি নিচে তুমি চাইলে আবার বুরখা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, থেকে ভালো আমি একটা অন্য নিয়ে চুল ডাইকা জায়গায় এটাই বেটা।
বিসমিল্লাহ। ইয়াসির আবার অনেক ঝাল পছন্দ করে, সব কিছু খালি আমু বেশি ঝাল দাও, বেশি ঝাল দাও, এই সব সমস্যা। আমারও লাগবে আবার ডালের জন্য একটু বেশি করে নেওয়া যায়। এইখানটায় দিলে এদিকে আবার একটু উঁচু, পরে ওদিকে যায় আর কি পানি। হয়ে গেছে।
Twelve.
ডালপুরি এই যে এটা আবার ফরগেট করো না, হ্যাঁ মিক্স করো এখন।
কি দিয়া এটা এটা বড় লাইগা
সুন্দর করে মিক্স করো। কয়টা ব্রেড দিছিলা?
দুটা
আচ্ছা ফাইন, কয়টা দুই ব্রেড। এখানে আমি তিন কাপ কেক ফ্লাওয়ার নিছি, এর সাথে দিতেছি একটু লবণ, পরে দিব হচ্ছে গোলসটা ইস্ট যেটা ওটা আমি পুরাটা দিতেছি না।
বুঝছে।
আমার কালো জিরা আছে, কিন্তু কালো জিরা হয়েছে তিতা লাগে, এই কালো জিরা দিলে যে না দিলে আরও মানে দাঁতে নিচে পড়লে তিতাই লাগে। নিম পাতারও ফেল করছে এই তিতায়। একটু তেল দিয়ে দিতেছি, এখানে দিতেছি ওম ওয়াটার। শেষ হয়ে গেল। দুই চার পাঁচ মিনিট পরে বানায় ডালটা বসাই দে। এই যে আমার মামুনি এখান থেকে নিয়ে নিছে মিট, আর এই যে নিয়ে বল বানাইছে অনেকগুলা। যা যা কালা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মা। একটা মরিচ দিয়ে দিলাম পুরির ভিতরে দেওয়ার জন্য। আর এখান থেকে কিছু ডাল উঠায় রাখি। চুলার মধ্যে জাল একেবারেই কম, তাপটা আর কি, পানি এত সহজে শুকাইল না।
ডিপ ফ্রিজে রাখে
ডাল আসছিল না, আপনাদের ভাই ডাল নিয়ে আসছে মাত্র।
পাই না।
একবারে সিদ্ধ দিছি, ডালও কুক করবো এখান থেকেই। ডাল আবার আমি এখান থেকে উঠায় রাখতেছি পুরির ভিতরে দেওয়ার জন্য, মনে হয় এত লাগবো না। আহ
ওয়াও, ওটা দরকার না তুমি
কেন
টমেটো আর ই গ্রিন পেপার এটা দিয়া টমেটো সস আর নাইগা।
ইয়া হুম আর কাছে নিয়ে আনো প্লেট, এই যে এখানে আলাদা। আচ্ছা দাও, হয়েছে তো,
আরো ডিমো
আরো দাও, আরো তো নিবই। ডালটা বাগার দিয়ে দে এখন। বিসমিল্লাহ।
গার্লিক লাগবো।
সেরা স্যুপ বানাইবো আজকে কারি লিফ দিয়া, পুদিনা পাতা নাকি দিব না, এই জন্য আবার যাইতেছি কারি লিভস আনার জন্য। বিসমিল্লাহ। কই কারি লিফ? ও নিজেই না নিজেই ভুলে গেছি। কারি লিভসটা মূলত আগে দেওয়া লাগে তেলের মধ্যে, আপনি বুড়ি আসার আগে আগে। বিসমিল্লাহ। ও যে সাউথ আফ্রিকা আসছি হোল লাইফ আমি কই আমি এই প্লাম খাইতে চাই না, খাই না। এই হান দেশটাই আবার কিনে আনন লাগে, তো ম্যাঙ্গো আনলা না? ইয়েস্টারডে ম্যাঙ্গো লুক করতেছে, মনে করছো সেদিন আমি ম্যাঙ্গো কিনছি, তুমি তার কিনো নাই। যে তোমার মা ই কু করছে মিট বল, একটু খাইয়া দেখো কি অবস্থা। আর আমার হচ্ছে ডাল,
মিটবল পরে।
ও দিব না তাহলে আমি খাইতে পারতাম না।
ওয়ান আমি পানি বসে তোমার সঙ্গে
নো,
দাও একটু গ্লাস দাও ডেডির, একটু
ওইটা
এক গ্লাসে পানি দাও।
পানি দে।
ডাল আর ব্রেড খাচ্ছে।
এটা খাবো না।
মিটবল খাইও না, নাই খাই না।
ইয়াসিরা হয়েছে কুকের সময় কেউ দিত না।
কত মিট বলে এখন এটা কি করো
চিলড্রেন যদি হয়, চিলড্রেন না খাইয়া মরে যাইব।
তা দিত না।
দুপুরে স্টার্ট করবো বারোটার সময়, রাত বারোটার সময় হইব ফুড।
আমি
পরে কি করবো ধরো আমার মতন তো না যে আধা হয়েছে খাইয়া উঠ।
ব্রেড খাও না, ওয়েট করো
দাও ডেডি কেমনে দেখতাছো তুমি?
এটা খাবি না, এটা খাবি না, এটা খাবি না, এটা
আপু, ওয়েট
কয়টা
খাবি না, এটা খাবি না,
করো।
খাইবা?
এটা খাবি না, এটা খাবি না, এটা খাবি না, এটা খাবি এটা খাবি।
No, you must wait. মা
বিসমিল্লাহ কয়া একটু খাও তাহলে।
না,
Only one, I'm hungry. একটু ব্রেড দাও, একটু ব্রেড দাও।
থাক, তোমার আর হাঙ্গি অন লাগতো না। ব্রেড খাইবা?
তোমার জিও আমার রিয়াকশন দেখতে পারে না, কিন্তু আমি রিয়েলি ডিসঅ্যাপয়েন্ট হইছি।
তোমার
ওয়ান।
কইছি না আমি চলে নলে না খাই মরে যাইব।
কি আয়োজন হইতেছে
এই যেটার মধ্যে পুরি বানাইতেছি, তেল দিতেছি একটু।
দুপুরবেলা আজকে? পুরি এমনি যেই রৌদ্র, তোমার তো পাগলের মতন অবস্থা।
এই গরমে আসলে তো দুপুরবেলা পুরি খাওয়া যাইব না, কিন্তু জুয়েন তো আর জানে না যে কোন সময় কোন খানা লাগবো, ও তো আর আসলে এটা বুঝে না। সেদিন কইতেছে জিলাপি বানাই দিতাম, তো জিলাপি আমি বানাইছিলাম, কিন্তু জুয়েন আর সেদিন বাসায় আসছিল না। আরেকদিন বানাই দিতে হইব জিলাপি আর সিঙ্গারা খাইব না। একটু বৃষ্টি বৃষ্টি হলে তাইলে ভালো, ঠিক না?
এরকম গরমে মাঝে পুরি আবার দুপুরবেলা, রাত্রে হইলে ঠিক আছে।
দুপুরেই খাইব বলে আবার। আচ্ছা এটা সমস্যা নেই, বানাই দেই।
খাই ওই দুইটা।
হ্যাঁ জুয়েন খায়, আবার ধরেন বললে লাভ নাই কোনো, একেবারে অল্প একটু নিয়ে কোনো মতো খায়। খানা দিলে আপনি মনে করবেন যে মনে হয় ভালো লাগতেছে না, এরকম করে খাইতেছে আর কি। তেল কি গরম হয়ে গেছে? আছে বিসমিল্লাহ।
না, মাত্র তো দুই লাগে।
কি তো আগে গরম আছিল, একটু বাড়ি করে বানাই আজকে।
কত বাড়ি হলে ই হইব।
ডাল বেশি দেয় রিদওয়ান আবার ভিতরে ডাল চায়, আমি পাতলা যদি বানাই তাহলে আবার ডাল দেওয়া যাবে না। আমি একদিন জিজ্ঞেস করি যে তোর আম্মুর কোন খানা তোর সবচেয়ে বেশি পছন্দ? কয়েকটা সুইট আছে ওর আম্মু, ওই সুইটটা বানায়, ওটা অনেকই পছন্দ। আর নর্মালি ওর আম্মু তেমন বেশি কুক করে না, বা মানে কুক করে অন্য সবাই তো বেশি পছন্দ করে না। আর জুয়েন কিন্তু অনেক মজাদার খানা বানাইতে পারে সবই মাশাল্লাহ, বিদেশি হইল। আর সাউথ আফ্রিকার মানুষ কিন্তু এত রান্না বান্নার পটু না। সাউথ আফ্রিকার মানুষ কালোরা, হোয়াইট পিপলদের তো জানি না, হোয়াইট পিপলগুলো লগে তো আসলে এই ইন্ডিয়ান বলেন বাংলা বলেন অন্য কেউ এত রিলেশন ভালো না। হোয়াইট পিপল দূরে দূরে থাকে বহুত, আবার এইসব মানুষের দূরে থাকে। আর কালোরা যেগুলো খায় শুধু সিদ্ধ করে, এটা আপনাদের ভাই জানে কি করে এরা,
পানি কোন সময় আসবো?
সিদ্ধ করলো, স্পাইস আছে দিয়া জাস্ট ফিনিশ।
হুম শুধু পানি দিয়ে সিদ্ধ করে।
আম্মু
দেখি একটা দিয়া হেমা
পানি কোন সময়
বিসমিল্লাহ করে দিয়ে,
হয় নাই মনে হয়।
তো চুলাই তো কমান না, হয়ে গেছে তো, তেল গরম হয়েছে।
তো
বিসমিল্লাহ।
তো করা আমার দিয়ে
বেটার আছে।
তোমার ডটা তো তুমি করবা, সব বাসায় তো বেটা আছে, ওই বাসায় আছে দুইটা কাজের মানুষ, আমাদের বাসায় আছে দুইটা কাজের মানুষ বেটা।
No way safe.
ইয়া কারণ বাইরে যাইলে এসে স্কার্ফ ছাড়া তো যাওয়াই যাইব না, অসম্ভব। আমি যখন হাউস বানাই ইনশাল্লাহ আমি পুরাটা ওয়াল দিয়ে রাখবো যাতে বাইরের মানুষ না দেখা যায়। পারফেক্ট হইতো না মা?
হুম, ইনশাল্লাহ।
খোলা রাখবো না, দেখবা।
এই জন্য ভিতরে ডালো।
আমি আমার এটা খাই।
দেখো
<laughs> So nice.
কি বানাইছো তুই?
আমার spaghetti sauce.
Spaghetti sauce.
তুমি তো গ্রান নিয়ে ওই পেট ফুল করে লাইছো ইয়াসিরার খানা।
আমার অনেক এরকম মনে চাইতেছে খাইতে, আর কি কইতে এরকমই আসলে।
হ্যাঁ, মনে হয় তুমি কয় বছর ধরে খাও না।
এই যে মিট বল খাইমু, আমার মাইয়া দিতেছে না।
No, you can't have meatball.
কও সামনে থাইয়া কেডা দিতেছে না তোমারে?
মিট বল খাইমু, একটা খাইছি, তুমি আমার দেও না খাইতে।
কি খাইব শেষ হইলে?
পাগল। এই যে হয়ে গেছে না, পুরি খাওয়া যায়। কারণ মিট বল ও সস তো রয়েছে আবার,
ওকে ফাইন, আমি পুরি খেয়ে তুমি মিস করো না। আবার কোন সস?
ওই যে ইয়ে স্প্যাগেটিতে দেওয়ার জন্য। তোমার স্যালাড দিতেছি আমি, কেটে জাস্ট নো নো। তুমি এটার মাঝে যা দিয়া খাও না, রিয়াসিরার মিট বল দাও, আমার যে ডাল কুক করছি এটা দাও, তারপরে
না, মিট বল এটার সাথে
Spaghetti with the Bro, don't.
তুমি spaghetti লও, তোমার যা মন চায় তুমি তা করো।
আবুর আইসিয়া দিতাছ ওকে।
ফাইভ। তোমার স্প্যাগেটি কখন এটা শেষ হলে পরে নাগে স্প্যাগেটি এটা পরে
দেখি তোমরা যত জুত করে খাইতেছো আল্লাহ তো আমারও খাওয়ান লাগে। পরে যদি আবার তোমাকে পেট খারাপ করে লেগে খাইতেছি, নাহলে খাইতাম না রেলে, বুঝছো?
কে পেট খারাপ করবো কে?
কত মজা মজা করে খাইতেছ।
তোমরা টেস্ট করবা?
আমি আবার সস ডালের মধ্যে ভিজাই লইছি আগে। বিসমিল্লাহ।
Ooh. Mm.
পুরিটা মজা হয়েছে না?
হুম, একটু লবণ কম।
সরাও একটু নিতে দাও আমারে, সব খাইতেছো একলা একলা। না লবণ তো পারফেক্ট, তুমি ইদানিং লবণটা একটু বেশি খাও। আর বুঝলো না যে কোক আনন্দ যেত না। আমাদের দুপুরের খানা আজকে পুরি, আমার মাম কুক করছে সস একটা, এই যে স্প্যাগেটি, পানি ডাল, এর সাথে হচ্ছে মিট বল, এই যে স্যালাড। আমার কটকটি খাইতেছে, আর এই যে আমার গুগু পাখি, গুগু পাখিও খাইতেছে। এই যে লাস্ট ওয়ান এটা। হ্যাঁ তুমি শিখতে পারবা তো আমার মতো করে। শেষ হলো, যাক আলহামদুলিল্লাহ। এখন আমার রানীপুরি আসবো। এখন এগুলো একটু ক্লিন করি। দেখেন আমার সিঙ্কের অবস্থা কি, দেখছেন? অবস্থা বহুত খারাপ, পানি নেই, পানি আজকে আসেই নাই। ওই যে বলছি না যে টু টাইম থ্রি টাইম পানি দেয়, দুপুরবেলা পানিই দেয় নাই। আমি কি খাইতাম আগে? পুরি তো টেস্ট করছিলাম। দেখেন পুরির ভিতরে কত ডাল দিছি, মা নিয়ে আসো এদিকে। দেখছেন নিদুয়ান এভাবে অনেক বেশি পছন্দ করে।
সেটা কারি সস বলে বানাইছে, এটা হয়ে গেছে।
Not spaghetti sauce.
ইয়া না,
Sausage.
পুরিটা ভীষণ মজা হয়েছে। আপনাদের ভাই বলছে আবার ডাল নাকি আরও বেশি মজা হয়েছে। নিজে রান্না নিজেই প্রশংসা করা লাগে এরকম। তো মজার খানা। তো আবার আমার প্রিন্সেস পাকনি পুরি কুক করছে, আলা বুঝেন এবার কেমন খানা খাওয়ান লাগবো। Italian food.
<laughs> Was curry sauce.
Hmm,
<laughs> Curry sauce.
ভীষণ মজা হয়েছে। হুম, মিট বলটা কিন্তু মজা হয়েছে মা, না কেমন তুমি কেমন টেস্ট করছো?
I see. তোমার তো রেসিপি নিছি।
হুম, এটা আমার রেসিপি নিয়েছি আসলে, আমার রেসিপির মিট বল অনেক মজা। একটুই খাই।
ওটা ক্রিসমাসের ইয়ালা।
হুম, যদি রিমাইন্ড করলে আর আনতো না, আবার তো কেএফসিও আনে, সমস্যা হচ্ছে এটা।
হুম,
কিন্তু আপনাদের ভাই সারাদিন এই ফিলিস্তিন নিয়ে বসে থাকে।
ভালো।
কতবার শাওয়ার করে? হুম, এখন তো অনেক বেশি গরম না, তুমি কতবার শাওয়ার করো? শাওয়ার করতে লাইক করো। ফ্যানের বাতাসটা কোথায় যাইতেছে?
পানি অনেক লাইক করে, পানি অনেক লাইক।
হ্যাঁ, পানি লাইক করো। দিদি বলছে পানি লাইক করো তুমি। হুম, আমার পাকনি বুড়িটা ফিশিং করতে গেছিল, কয়টা ফিশ আনছো তুমি?
Ten fish.
Fish তো নাই একটা, ফিশ কোথায় গেছে? ফিশ কোথায় গেছে? মামি তো ফিশ খায় না, ডেডি ফিশে কি করছে? তুমি কি করছো ফিশ?
তুমি আনিয়ারে তুমি আনিয়ারে বলো না ফিশ আনতে, তোমার লাগা রান্না করতো।
ফোম আনিয়া তুমি ফিশ কেন আনো নাই? হ্যাঁ, তোমার দিকে তাকাই রয়েছে। দাদি জানা ফিশ লাইক করে। হ্যাঁ, তুমি ফিশ কেন আনো নাই? আমি তো তোমার ফিশ ভাজা করে দিতাম, একটু ডুপে করে দিতাম, আর একটু ঝোল কুক করে দিতাম। দাদা জানে থেকে তরকারি নিয়ে। কি ভেজিস লাইক করো তুমি? হ্যাঁ, কি ভেজিস খাবা? কথা আসে না, কথা ভুলে গেছো? সব কথা ভুলে গেছো তুমি?
তোমারে পছন্দ করে লেগা আমারে দেখতাছে।
ফুপি কি করে? ফুপি কি করে? হ্যাঁ, ফুপি নতি হয়েছে। এটা আমার পাকনি বলিটা, আমার সোনা বলিটা। আমি ফিশিং করতে যাই, এত গরম লেগে গেছে। আনিয়া কি পানিতে নামছিল রিদওয়ান? নামাইলা না, একটু পা দিলা না পানির?
সুইমিং পুল আছে, সুইমিং পুল
ওকে, আমার নাই সুইমিং পুলে যাও নাই তুমি, ড্যাডি দেয় নাই তুমি যাইতে, কেন গেছো তাহলে তুমি? তাহলে তুমি আমার সাথে বাসায় কেন থাকো নাই? বেশি বাতাস লাগে না? ফাইন ফাইন না? তাহলে তুমি কেন গেছো মামির সাথে, ড্যাডির সাথে, আমার সাথে কেন থাকো না তুমি?
আম
সুইমিং পুলে নামো না, একটু একটু পা ভিজাও নাই, একটু হাতে পানি ধরো নাই।
আমরা আমরা আনি বুড়ি লাগা একটা সুরো সুইমিং পুল আইনা নদী মনে পরে আমরা পানি ফল করে আনি আর এনই করব।
হুম,
দেখো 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 না কেমনে দেখতেছে।
ওই যে মামি এন্ড ডেডি খাইতেছে, দেখছো? হ্যাঁ, কে ফোন করতেছে? শারমিন ফোন করতেছে। কি খাইতেছে মামি আর ডেডি, দেখছো? দেখছো তুমি কি যে খায়?
তোমার হিজাব খায়।
হ্যাঁ, হিজাব খাইতেছে। এই কি আবার হিজাব বলে খাইতেছে দেখো। ইয়াসিরা জিলাপি বানাইছিলাম বুঝছো, এখন জিলাপির একটু রয়েছে, জুয়েন আবার বানাই দিব না, ঠিক আছে? আর সিঙ্গারা বানাই দিব না, তাহলে জুয়েন আবার সিঙ্গারা খায় নাই না ভাই। Is nice ma'am. যা যা কালা টেক মো, এটার ভিতরে কি দিছি? ও স্পেগেটি নিয়ে নয় যে মিট বল দেওয়ার জুয়েনরে খাইতে। স্যালাড দিই নাই না জুয়েন। একটা আপু বলছে আনি আরে যদি না দেখায় তাহলে ই দেখবো না, ভিডিও দেখবো না, অন্বেষণ করছে।
খালি তোমারে দেখবো, খালি আনি বুড়ি দেখতেছে আসো।
বলছে আনি আরে ডেলি দেখাইতাম একটু একটু করে। ডেডি গুলো কি করতেছো তুমি? তো কুলে বসো না, এটা তো আমার টেবিলে বসে রয়েছো তুমি। হ্যাঁ, কি দেখতেছো তুমি? ডেডির সাথে কথা বলো। কি কথা বলো ডেডির সাথে? হ্যাঁ, কথা বলতেছো ডেডির সাথে না আমার দিকে তাকাইলো।
Like his skills.
এখানে নিচে স্যালাড, আর এটার ভিতরে হচ্ছে পুরি। আমার যে বাগিনা আছে ওই বাগিনারে আর জুয়েনের ইয়ে আছে একটা, জুয়েনের কিছু লাগে না, হোয়াইট পিপল, তাই আবার আমাদের ফুড খাইতে অনেক পছন্দ করে, জন্য পুরি দিয়ে দিতেছে আর বাগিনারও দিতেছি। তোমার বডিতে লাগলে কিন্তু আমি র্যাপ করতে পারি না।
Was
এই যে দেখছো কত সুন্দর করে করছি, দুজনটা দুইটা দিয়ে দিও।
Anya, Anya, Anya,
ওর মাথায় একটা কিছু দিয়ে নাও। হ্যাঁ,
Bye, Annie.
রোদ লাগবো বাইরে থেকে।
Assalamualaikum.
ওকে, আসসালামু আলাইকুম।
Oh, salam.
ওয়ালাইকুম আসসালাম। আমার হাউস অনেক মেস হয়ে রয়েছে, এগুলা ঠিকঠাক করন লাগবো। আবার যাইতে হইব ওই পাড়ায়, আমাদের বাঙালি পাড়ায়। ওটা কালকের ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভাইয়ের জন্য খুইলো। আর এগুলো এখন গুছাই। এই যে এই ফুড নিয়েছিলাম আমি খাইতে, আমার আবার ক্লায়েন্ট আসছিল, তো আর খাইতে পারলাম না, এখানে রাইখা দিছি। জি ও একটু খুইলা দে।
মাসি তোমার ফুডে পয়সা পড়ছে।
আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।